নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রী তনয়ের বিচারে। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে ব্যবসা ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক বিষয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ ঘটতে পারে। তবে চাকরির ক্ষেত্রে বিশেষত বেসরকারি সংস্থায় যারা কর্মরত রয়েছেন তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে। হঠাৎ করে মেজাজ হারানো বা হঠকারী সিদ্ধান্তের জন্য ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। নতুন কোনো কাজ এ সপ্তাহে শুরু না করাই ভালো। শারীরিক দিক থেকে পেটের সমস্যা দেখা দিতে পারে। অপারেশন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 3, শুভ রং লাল। বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এই সপ্তাহটি যথেষ্ট ভালো কাটবে। নিজের পরিশ্রমের জন্য সুনাম অর্জন করবেন। তবে বুদ্ধির ভুলে কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়ার ফলে ক্ষতি হতে পারে। একটু সাবধান হতে হবে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। ব্যবসায় গোপন শত্রুর থেকে ক্ষতি হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। পিঠে ও কোমরে ব্যথার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 9, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। ব্যবসায় অধিক লাভ হবে। তবে সরকারি চাকরিরতদের জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সহকর্মীদের থেকে বিপদ আসতে পারে। পারিবারিক দিক থেকে মোটামুটি ভালো সময় যাবে। তবে দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। সন্তানের জন্য অযথা ব্যয় বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে সুনাম লাভ করবেন। সপ্তাহের শেষের দিকে হঠাৎ করে বুকের যন্ত্রণা হতে পারে। শুভ সংখ্যা 7, শুভ রং। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে কোনো রকম সদ্য পরিচিত বা অল্প পরিচিত ব্যক্তি থেকে অধিক সাবধানতা অবলম্বন করতে হবে। ক্ষতির সম্ভাবনা আছে। ব্যবসার জন্য ভালো সময় আসতে চলেছে। তবে গোপন শত্রু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে। উচ্চপদস্থ কোনো ব্যক্তি বা গুরুস্থানীয় কোনো ব্যক্তির কাছ থেকে পাওয়া পরামর্শ আপনার জীবনে নতুন পথের দিশা দেখাবে। মা বাবার শরীরের কিছুটা অবনতি হতে পারে। হাসপাতালে ভর্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 4, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে অত্যাধিক কর্মব্যস্ততা বৃদ্ধি পাবে। অতিরিক্ত পরিশ্রমের জন্য মানসিক অবসাদ এবং শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মাথা ও চোখের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। সন্তানদের জন্য ভালো সময়, পড়াশোনার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। শিল্পীদের জন্য এই সময়টি খুব ভালো। তবে রিয়েল এস্টেটের ব্যবসার জন্য এই সপ্তাহটি ভালো নয়। নতুন কোনো সম্পত্তি কেনাবেচা না করাই ভালো। নতুন কোনো আর্থিক লগ্নি করা বা লটারি না কাটাই ভালো। ক্ষতির সম্ভাবনা রয়েছে। পুরনো ধার ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু বান্ধব, সহকর্মী ও প্রতিবেশীদের সঙ্গে কথা বলার সময় ভাবনা চিন্তা করে কথা বলতে হবে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়া, এমনকি আইনি সমস্যায় পড়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে। শুভ সংখ্যা 2, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিনের পুরনো রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহটিতে। বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। সপরিবারে ভ্রমণের সম্ভাবনা আসতে পারে সপ্তাহের মাঝামাঝি সময়। তবে ভ্রমণের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যাওয়াই ভালো, কারণ হঠাৎ করে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হওয়া এবং তা থেকে অর্থ নাশযোগ দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। শুভ সংখ্যা 6, শুভ।